Hello guys, welcome to Debrun's vlog. তো আগের দিন রাত্রে পুজোর আগে বেশ বৃষ্টি হয়েছে, আর এদিকে ফুল তুলতে এসে দেখছি ছাদ ভিজে রয়েছে। তো এখানে অনেক রকম ফুল গাছ রয়েছে, জবা আছে দু রকমের, ওইটাতে আজকে ফুল হয়নি, এই গাছে ফুল হয়েছে, আর বেল ফুল রয়েছে, আর রয়েছে লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটা না বেশি বড় নয়, তবে এর মধ্যে লঙ্কাগুলো খুব ছোট ছোট হয়, কিন্তু খেতে খুব ঝাল। দেখতে ছোট হলেও এর তেজ কিন্তু প্রচুর। এগুলোকে আমরা ধানি লঙ্কা বলি, জানি না কোথাকার মানুষ কি বলে। আর এদিকে রয়েছে হলুদ পাতা, তো এই হলুদ পাতাগুলো মা রান্নায় ব্যবহার করে। আর এদিকে হয়েছে পেঁপে, পেঁপে গাছটা তো প্রচুর ফলন হয়েছে এবারে, একদম অনেকটা জায়গা জুড়ে পেঁপের ফলন হয়েছে গাছের। আর এদিকে রয়েছে কিছু থানকুনি পাতা, যেগুলো পেটের সমস্যা হলে প্রয়োজন হয়। থানকুনি পাতা পেটের জন্য খুব ভালো। আর এসে দেখছি মা ইলিশ মাছের জোগাড় করছে, রান্না করবে বলে সর্ষে পোস্ত দিয়ে। প্রথমে ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছে। তো চলো আজকে তোমাদের সাথে ilishmach রান্নাটা শেয়ার করব। তো নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছে কালো জিরে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে লাগবে, কিছুটা সর্ষে পোস্তর সাথে বেটে দিতে হবে, আর কিছুটা ফোড়নে। আর নিয়ে নিয়েছে কালো সর্ষে আর পোস্ত। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর কড়াই গরম হলে তাতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছে। এরপর ও তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে দিয়েছে। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই মাছগুলো ভেজে নিতে হবে। ilishmach খুব নরম হয়, তাই খুব হালকা হাতে ভাজতে হবে। ফেসবুক থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা ওর মধ্যে দিয়ে দিয়েছে। মাছগুলো যখন হালকা ভাজা হবে তখনই এই পেস্টটা দিয়ে দিতে হবে।
তারপর দিয়ে দিচ্ছে ওই সর্ষে পোস্তর বাটি ধোয়া জল। এবার খুন্তির ব্যবহার না করে এইভাবে দুলিয়ে দুলিয়ে মা রান্নাটা করছে। এই রান্নাটা নাকি মা মায়ের দিদি শাশুড়ির থেকে শিখেছিল। বিয়ের আগে নাকি মা ilishmach খেতই না, কিন্তু ওই দিদি শাশুড়ির হাতে ilishmach খাওয়ার পর থেকে মায়ের ইলিশ মাছের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে। তারপর দিতে হবে একটু নুন, দিয়ে আবারও এইভাবে মিশিয়ে নিতে হবে। পুজোর সময় বৃষ্টি একদমই ভালো লাগে না। তো দিয়ে দিতে হবে এবার বেশি পরিমাণে একটু জল। তারপরে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। হ্যাঁ, পুজোর সময় একদমই বৃষ্টি ভালো লাগে না সত্যি। চারিদিকে জল কাদা, বাচ্চাদের আনন্দ, সবার আনন্দ নষ্ট হয়ে যায়। এবার নামানোর আগে দিয়ে দিতে হবে একটু কাঁচা সর্ষের তেল। আর এদিকে একটু সবজির তরকারি রান্না হয়েছিল, আর কাকিমা দিয়েছিল বড়া আলুর একটা তরকারি, সেটাও খুব ভালো হয়েছিল। তো প্রথমে এই তরকারিগুলো দিয়ে খেয়ে নেব, তারপরে নেব ilishmach. এই ইলিশটা কিন্তু খেতে দারুণ লাগে, সর্ষে পোস্ত।